আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়খ আহমাদুল্লাহ সাহেবের তারাবীহর সালাতে কুরআনের বার্তা বইটি। ছাব্বিশতম তারাবীহ। ছাব্বিশতম তারাবীহর পঠিতব্য অংশ হল কুরআনের উনত্রিশ নম্বর পারা। এ পাড়ায় রয়েছে সূরা মুলক, সূরা কলম, সূরা হাক্কাহ, সূরা মারিজ, সূরা নূহ, সূরা জিন, সূরা মুজ্জাম্মিল, সূরা মুদ্দাসসির, সূরা কিয়ামাহ, সূরা দাহর ও সূরা মুরসালাত। ঘটনাবলী। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনা কুরআনের সবচেয়ে আলোচিত ঘটনাসমূহের একটি। অন্যান্য সূরায় নূহ আলাইহি ওয়াসাল্লাম ও তার জাতি সম্পর্কে খণ্ড খণ্ড আলোচনা থাকলেও সূরা নূহের পুরো অংশ আলোকিত হয়ে আছে আল্লাহর এই প্রিয় রাসূলের আলোচনায়। আল্লাহর নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম স্বজাতিকে নিরলসভাবে টানা সাড়ে নয়শো বছর তাওহিদের দাওয়াত দেন। সুদীর্ঘ সময়ের এ দাওয়াতে একশো জন মানুষও তার প্রতি ঈমান আনেনি। তারপরও তিনি হাল ছাড়েননি। কখনো রাতে, কখনো দিনে, কখনো প্রকাশ্যে, কখনো গোপনে তিনি তাওহিদের দাওয়াত দিতে থাকেন। তিনি স্বজাতিকে স্মরণ করাতে থাকে আল্লাহর অনুগ্রহরাজি। আর তার জাতি দাওয়াত না শোনার জন্য কানে আঙুল দিয়ে রাখত, কখনো কাপড় দিয়ে ঢেকে রাখত শরীর। মোট কথা, তারা অবাধ্যতায় অটল রইল। ক্রমাগত তাদের অহংকার প্রদর্শিত হতে থাকল। তারা পরস্পরকে বলত, তোমরা কসমিনকালেও নুহের কথায় নিজেদের উপাস্য তথা ওয়াদ্দ, সুয়া, ইয়াগুচ, ইয়াউক ও নাসারকে পরিহার করবে না। সব প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর অবশেষে নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আজাব প্রার্থনা করলেন। অবাধ্যতা ও অধ্যত্বের পরিণামে তারা মহাপ্লাবনের ডুবে মরল। এরপর শুরু হয় তাদের বারজাকি জীবনে জাহান্নামের আজাব। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর ধৈর্য, নিরলস পরিশ্রম এবং দায়িত্ব পালনের অটলতা আমাদের জন্য বিরাট শিক্ষা। দীর্ঘকাল পরে হলেও আল্লাহর গজব প্রমাণ করে তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বাগানের মালিক সম্পদের হক আদায় না করায়, অর্থাৎ গরিব দুঃখীকে তাদের প্রাপ্ত না দেওয়ায় বাগান মালিকের নিঃস্ব হয়ে যাওয়ার ঘটনা তুলে ধরা হয়েছে সূরা কলমে। সূরা মুলকের দুই আলোচ্য বিষয়। মুলক মানে রাজত্ব। সূরা মুলকে প্রধানত দুটি বিষয়ে আলোকপাত করা হয়েছে। প্রথমত আল্লাহর রাজত্ব, তার নিখুঁত সৃষ্টি ও অনুগ্রহের বর্ণনা। আর দ্বিতীয়টি হল কিয়ামত ও আখিরাতের আলোচনা। শুরুতে মরণ ও জীবন সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। বান্দার মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে তা পরীক্ষা করার জন্য আল্লাহ মরণ ও জীবন সৃষ্টি করেছেন। তিনি সাত আকাশ নিখুঁতভাবে সৃষ্টি করেছেন এবং পৃথিবীর আকাশকে বহু নক্ষত্র দিয়ে সাজিয়েছেন। জমিনকে চলাচল ও বাসযোগ্য করেছেন, আকাশে পাখিদের ওড়ার ক্ষমতা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন কান, চোখ ও অন্তর। অবিশ্বাসীদের যখন নিকৃষ্ট ঠিকানা জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন তারা ভয়ঙ্কর গর্জন শুনতে পাবে এবং জাহান্নাম থাকবে উদ্বেলিত, যেন ক্রোধে ফেটে পড়ছে এমন অবস্থা হবে জাহান্নামের। নিক্ষেপের সময় প্রহরীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি সতর্ককারী আসেনি? তখন তারা নিজেদের অপরাধ স্বীকার করবে। তিনটি সূরার পুরো অংশ জুড়ে কিয়ামতের যৌক্তিকতা ও অনিবার্যতা প্রমাণ করা হয়েছে। সূরা হাক্কাহ, এই সূরার শুরুতে কিয়ামতের অনিবার্যতার কথা উল্লেখ করে আদ-সামুদ জাতির কিয়ামত অস্বীকারের পরিণাম তুলে ধরা হয়েছে। মহানাদের ভীষণ বিপর্যয় দ্বারা ছামুদ জাতিকে ধ্বংস করা হয়, আর আদ জাতিকে প্রচণ্ড ঝঞ্ঝা বায়ু দ্বারা ধ্বংস করা হয়। সে ঝড় টানা সাত রাত আট দিন তাদের উপর বইতে থাকে। ঝড়ের আঘাতে তারা ফাঁপা খেজুর গাছের মতো নির্জীব পড়েছিল। মহাপ্রলয়ের সময় প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়া হলে পৃথিবী ও পাহাড়সমূহ চূর্ণবিচূর্ণ হয়ে যাবে। আকাশ ফেটে হয়ে যাবে চৌচির। ফেরেশতাগণ কিনারায় অবস্থান করবেন। আটজন ফেরেশতা বহন করবে আল্লাহর আরশ। সেদিন এমনভাবে সবাইকে হাজির করা হবে যে কোনো গোপন বিষয় গোপন থাকবে না। সেদিন যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, তারা আনন্দে মানুষকে ডেকে ডেকে বলবে, এই যে আমার আমলনামা, তোমরা পড়ো। আমি আগেই বিশ্বাস করেছিলাম আমাকে হিসাবের মুখোমুখি হতে হবে। এই শ্রেণীর লোকেরা সুউচ্চ জান্নাতে ভোগবিলাসে থাকবে। আর যাদের আমলনামা দেওয়া হবে বাম হাতে, তারা আফসোস করে বলবে, হায়, যদি আমলনামা না দেওয়া হতো, আমি যদি আমার আমলনামা জানতেই না পারতাম, মৃত্যুতেই যদি আমার সব শেষ হয়ে যেত, সম্পদ আমার কোনো উপকার করেনি, শেষ হয়ে গেছে আমার ক্ষমতা। এই শ্রেণীর লোকদের পাকড়াও করার নির্দেশ দিয়ে বলা হবে, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো, তারপর সত্তর হাত শেকল দিয়ে গেঁথে দাও। দুনিয়াতে এরা মহান আল্লাহর প্রতি ঈমান আনেনি, মিসকিনদের খাবার দেয়নি, সুতরাং আজ তাদের কোনো বন্ধু থাকবে না। তারা নোংরা পানি ছাড়া কোনো খাবার পাবে না। সূরা কিয়ামাহ নামেই যে সূরার পরিচয়। আখিরাত ও প্রতিদান দিবস সম্পর্কে লোমহর্ষক বিবেকজাগানিয়া বর্ণনা উঠে এসেছে এই সূরায়। কিয়ামতের ভয়াবহ দৃশ্য অবলোকন করে অবিশ্বাসীরা পালাতে চাইবে, কিন্তু কসমিনকালেও তারা পালাবার জায়গা পাবে না, বরং মহান রবের কাছেই সেদিন ধর্ণা দিতে হবে। সেদিন সবাইকে জানিয়ে দেওয়া হবে দুনিয়াতে সে কি করেছে আর কি করেনি। উন্মুক্ত হৃদয় দিয়ে শুধু সম্পূর্ণ সূরার অনুবাদ পাঠ করলেও আল্লাহর ইচ্ছায় ইমানের পারদ অনেক উপরে উঠে যাবে। সূরা মুরসালাত, এই সূরায় মহান আল্লাহ পাঁচবার শপথ করে বলেছেন, প্রতিশ্রুত কিয়ামত অবশ্যম্ভাবী ও অনিবার্য। সেদিন তারকাসমূহ আলোহীন হয়ে পড়বে, আকাশকে করা হবে বিদীর্ণ, পাহাড়সমূহ হবে চূর্ণবিচূর্ণ, সেদিন রাসূলগণকে একত্র করা হবে। এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামতের যৌক্তিকতা ও অনিবার্যতা তুলে ধরা হয়েছে।
পাশাপাশি কিয়ামত অস্বীকারীদের পরিণতি ও বিশ্বাসীদের পুরস্কারের বর্ণনাও রয়েছে। এই সূরার বিভিন্ন স্থানে কিয়ামতের নিদর্শন এবং কাফিরদের বিশ্বাস ও কর্ম উল্লেখের পর দশবার বলা হয়েছে, কিয়ামতের ব্যাপারে মিথ্যারোপকারীদের জন্য ধ্বংসদুর্ভোগ অবধারিত। সত্যানুসন্ধানী মন নিয়ে সূরাটি পাঠ করলে আখিরাতের প্রতি ঈমান বহুগুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। সূরা জিনের বিষয়বস্তু। মানুষের মতো জিনও আল্লাহর সৃষ্টি। তারা লোকচক্ষুর আড়ালে থাকে। তারা বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে, এমনকি বাতাসেও মিশে যেতে পারে। বিজ্ঞান এখনও জিনের অস্তিত্ব আবিষ্কার করতে সক্ষম হয়নি, কিন্তু কুরআনের অনেক মহাসত্য বহুকাল পর মানুষ আবিষ্কার করতে পেরেছে। প্রিয় নবী যখন মুশরিকদের কুফর ও সীমালঙ্ঘনে মানসিকভাবে বিধ্বস্ত, তখন জিনদের একটি দল রাসূলের পেছনে সালাত আদায় করে এবং কুরআন তিলাওয়াত শুনে আবেগাপ্লুত হয়। তারা তাওহিদের স্বীকৃতি দেয় এবং জানায় যে মানুষদের অনেকে জিনদের আশ্রয় নেওয়ায় তারা অহংকারী হয়েছে। জিনদের মধ্যে ভালো যেমন আছে মন্দ আছে। প্রিয় নবী যখন সালাতে দাঁড়ালেন, তখন এত বেশি জিন উপস্থিত হল যেন তারা প্রিয় নবীর ওপর ভেঙে পড়বে। রাসূলকে আল্লাহ নির্দেশ করেছেন তিনি যেন বলে দেন, আমি কেবল আল্লাহকেই ডাকি, তার সাথে কাউকে শরিক করি না। আমি তোমাদের ক্ষতি কিংবা লাভ কোনোটিই করার ক্ষমতা রাখি না। সূরার শেষে আল্লাহর অসীম ক্ষমতার বর্ণনা এবং গায়েবের জ্ঞান সংরক্ষণের কথা উল্লেখ করা হয়েছে। সূরা দাহরের বিষয়বস্তু। শুরুতেই মানুষ সৃষ্টির তত্ত্ব এবং কর্মগুণে মানুষের শ্রেণীবিভাগ আলোচিত হয়েছে। মানুষ একসময় উল্লেখযোগ্য কিছু ছিল না। আল্লাহ তাকে শুক্রবিন্দু থেকে সৃষ্টি করে শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন করেছেন। এরপর মানুষের মধ্য থেকে কতক কৃতজ্ঞ হয়েছে আর কতক হয়েছে অকৃতজ্ঞ। অবিশ্বাসীদের জন্য আল্লাহ সে কোল, বেরি ও প্রজ্বলিত আগুন প্রস্তুত করেছেন। আর নেককারদের জন্য থাকবে জান্নাতের অভাবনীয় নিয়ামতসমূহ। সূরা মুজ্জাম্মিলের বিষয়বস্তু। সূরা মুজ্জাম্মিল ইসলামের প্রথম দিকে অবতীর্ণ হওয়া সূরাগুলোর একটি। ইসলামের প্রথম যুগে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ ছিল না। সে সময় এই সূরায় তাহাজ্জুদ সালাতকে রাসূলের উপর ফরজ করা হয়। তিনি রাতের প্রায় পুরোটা সময় তাহাজ্জুদে নিমগ্ন থাকতেন। এতে তার উভয় পা ফুলে যেত, কখনো রক্ত বের হতো। পরবর্তীতে সারারাত তাহাজ্জুদ পড়ার বিধান শিথিল করা হয়। সূরা মুদ্দাসসিরের বিষয়বস্তু। সূরা মুদ্দাসসিরও প্রথম দিকে অবতীর্ণ হওয়া সূরাগুলোর অন্যতম। এই সূরার প্রথমে আল্লাহর পথে ভীতি প্রদর্শন, আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা, সতর ঢাকা, পবিত্রতা অর্জন, শিরক বর্জন ইত্যাদি বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশনা দেওয়া হয়েছে। মহান আল্লাহ এক ব্যক্তিকে অঢেল সম্পদ, সন্তান ও বিপুল ক্ষমতা দান করেছিলেন, অথচ সে ছিল আল্লাহর অবাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে জাদুকর বলত। অবাধ্যতার কারণে অচিরেই আল্লাহ তাকে সাকবারে বা জাহান্নামে প্রবেশ করাবেন।
সেখানকার আগুন তার চামড়া পুড়িয়ে কালো করে দেবে। সাক্কারের তত্ত্বাবধানে রয়েছে উনিশ জন প্রহরী। অধিকাংশ মুফাসসিরের মতে সূরা মুদ্দাসসিরে বর্ণিত এই পাপিষ্ঠ ব্যক্তি হল ওলিদ ইবনে মুগিরা। আদেশ: সুমহান প্রতিপালকের নামের পবিত্রতা ঘোষণা করা, উত্তমরূপে ধৈর্য ধারণ করা, আল্লাহর ইবাদত করা, তাকে ভয় করা এবং রাসূলের আনুগত্য করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, তাহাজ্জুদের সালাত আদায় করা, ধীরস্থির ও সুস্পষ্টভাবে কুরআন তিলাওয়াত করা, রবের নাম স্মরণ করতে থাকা, আল্লাহর প্রতি একাগ্রচিত্তে নিমগ্ন থাকা, সালাত কায়েম ও জাকাত আদায় করা এবং আল্লাহকে কর্জে হাসানা দেওয়া, মানুষকে জাহান্নামের ব্যাপারে সতর্ক করা, প্রতিপালকের বড়ত্ব ঘোষণা করা, পোশাক পরিচ্ছদ পবিত্র রাখা, শিরক থেকে দূরে থাকা, প্রতিপালকের সন্তুষ্টির উদ্দেশ্যে সবর করা, রাতের কিছু অংশে সালাত আদায় করা এবং দীর্ঘরাত তাসবিহতে রত থাকা। নিষেধ: মিথ্যাবাদীদের অনুসরণ না করা, আল্লাহর সাথে কাউকে শরিক না করা, ফাসেক কিংবা কাফিরের অনুসরণ না করা। জান্নাতি জাহান্নামীর কথোপকথন। জান্নাতীরা পাপিষ্ঠদের জিজ্ঞেস করবে, কোন বস্তু তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা সালাত আদায় করতাম না, মিসকিনকে খাবার দিতাম না, আর সমালোচনাকারীদের সাথে সমালোচনায় মগ্ন থাকতাম, প্রতিদান দিবসকে অস্বীকার করতাম। পরিশেষে মৃত্যু এসে গেল। জান্নাতীদের আট বৈশিষ্ট্য। এক, তারা নিয়মিত সালাত আদায় করে। দুই, তাদের সম্পদে ভিখারি ও বঞ্চিতদের হক থাকে। তিন, তারা প্রতিদান দিবসকে সত্য বলে জানে। চার, তারা প্রতিপালকের শাস্তির ভয়ে বিনীত থাকে। পাঁচ, তারা ইজ্জত ও চরিত্র হেফাজত করে। ছয়, তারা আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। সাত, তারা সাক্ষ্য যথাযথভাবে দান করে। আট, তারা সালাতের ব্যাপারে যত্নবান থাকে। এইসব গুণের অধিকারীরা জান্নাতে সম্মানজনকভাবে থাকবে। ইস্তিগফারের পাঁচটি উপকারিতা। আল্লাহর নিকট ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করলে এক, আল্লাহ ক্ষমা করবেন। দুই, অজস্র ধারায় উপকারী বৃষ্টি দান করবেন। তিন, ধনসম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন। চার, বাগবাগিচা সৃষ্টি করবেন। পাঁচ, নদ নদীর ব্যবস্থা করবেন। প্রিয় নবীর বিরুদ্ধাচরণকারীদের চরিত্র। যারা প্রিয় নবীর বিরুদ্ধাচরণে নেতৃত্ব দিত এবং শত্রুতায় অগ্রগামী ছিল।
তাদের অনেকের চরিত্র ছিল খুবই নিচু পর্যায়ের। এদের সম্পর্কে আল্লাহ বলেছেন, তারা অধিক শপথকারী ও হীন প্রকৃতির। নিন্দা আর চগলখুরি করে বেড়ানো তাদের কাজ। ভালো কাজে বাধা দানকারী, সীমালঙ্ঘনকারী ও পাপিষ্ঠ, রূঢ় স্বভাবের ও কুখ্যাত। আজকের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান চরিত্রের অধিকারী বলে স্বীকৃতি দিয়েছেন স্বয়ং আল্লাহ। সুতরাং তার পদাঙ্ক অনুসরণেই মানুষ সর্বোন্নত চরিত্রের অধিকারী হতে পারবে। কিয়ামতের দিন গোছা উন্মুক্ত করা হবে এবং সবাইকে সিজদার জন্য ডাকা হবে। উল্লেখ্য, গোছা উন্মুক্ত করায়ের মর্ম একমাত্র আল্লাহ ভালো জানেন। কোনো সৃষ্টির সাথে তার সাদৃশ্য নেই। সেদিন মুমিনগণ পৃথিবীতে যারা সিজদা করেছে তারা ব্যতীত কাফির ও মুনাফিকরা সিজদা করতে চাইলেও করতে পারবে না। কুরআনের বাণী অস্বীকারীদেরকে মহান আল্লাহ ক্রমান্বয়ে ধ্বংসের দিকে নিয়ে যান, তারা টেরও পায় না। আজাব গ্রাস করছে না দেখে তারা অনেক সময় নিজেদেরকে নিরাপদ মনে করে। অথচ আল্লাহ ঢিল দিয়ে রাখেন, কিন্তু তার কৌশল অত্যন্ত কঠিন ও মজবুত। প্রকৃত পুণ্যবান ও নেককার তারা, যারা মানুষকে খাদ্য দান করে বা কোনো উপকার করে বলে, আমরা কেবল আল্লাহর সন্তুষ্টির আশায় তোমাদেরকে খাবার দিয়েছি বা উপকার করেছি। তোমাদের কাছে কোনো প্রতিদান, এমনকি কৃতজ্ঞতাও আমরা আশা করি না। উল্লেখ্য, উপকারভোগীর কৃতজ্ঞতার মানসিকতা থাকা উচিত, সেটি ভিন্ন বিষয়। কিন্তু দানকারী কখনও উপকারভোগীর কাছে স্বীকৃতি বা প্রশংসা পাওয়ার আশা করবে না। এটাই জান্নাতীদের বৈশিষ্ট্য। আজকের দোয়া। আমার প্রতিপালক, আপনি ক্ষমা করুন আমাকে, আমার পিতামাতাকে এবং যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে।